Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ রুমে ঢোকার আগে তোমাকে কোন কোন ডকুমেন্টসগুলো দেখাতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আর ডকুমেন্টসের মধ্যে যদি ভুল থাকে তাহলে সেটা তাও চলবে, কিন্তু ডকুমেন্টসটা যদি না থাকে, সঠিক যদি না হয়, তাহলে কিন্তু তোমাকে ইন্টারভিউ থেকে বাদও দিতে পারে। সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এক্সট্রা কারিকুলাম নিয়ে অনেকেই অনেক ফোন করছো, মেসেজ করছো, প্রত্যেকটা বিষয় আমি ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিতে চলেছি। শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় কোনো অসুবিধা যদি হয় তাহলে কমেন্ট করতে পারো। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে একটা নাম্বার পেয়ে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, প্রাইমারি ইন্টারভিউ রুমে ঢোকার আগে তোমাকে বাইরের ডকুমেন্টসগুলোকে ভেরিফিকেশন করতে হবে যে ডকুমেন্টসগুলো ঠিক আছে কি নেই। অর্থাৎ তোমার যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু পুরোপুরি পুরোপুরি ভেরিফাই করা হবে। কেন করা হবে? তার কারণ হচ্ছে প্রাইমারি ইন্টারভিউতে একাডেমিক কিন্তু বেশ ভালো নাম্বার রয়েছে, অর্থাৎ একাডেমিকের ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে। তাই একাডেমিকের যে সার্টিফিকেট, মার্কশিট, সেগুলো যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তোমাকে ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হবে। তাই ভালো করে প্রস্তুতি নাও, আর তার সঙ্গে সঙ্গে ডকুমেন্টস যদি ঠিক না থাকে এখন থেকে ডকুমেন্টসগুলো ঠিক করতে শুরু করে দাও। হাতে সময় রয়েছে। যদি মনে হয় যে ডকুমেন্টসগুলো ঠিক করতে সময় লাগবে তাহলে একটা কাজ করবে, তার সঙ্গে একটা আবেদনপত্র লিখবে। প্রাইমারি ইন্টারভিউ যে শর্ট নোটিশটা প্রকাশিত হয়েছে সেই শর্ট নোটিশটা তুমি প্রিন্ট আউট করে বার করবে। তার সঙ্গে তুমি যে টেট পাস করেছো তার সার্টিফিকেটটা বের করবে এবং একটা আবেদন লিখবে যে খুব শীঘ্রই আমার দরকার, এবং তুমি বারে বারে যোগাযোগ করবে, অবশ্যই দিতে বাধ্য, অবশ্যই দেবে, ঠিক আছে। যে কোনো ডকুমেন্টসই হোক না কেন তুমি চেষ্টা করবে এভাবে করার, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেটা ওবিসি রিভ্যালিডেশন হোক কিংবা তোমার যদি কোনো সার্টিফিকেট হারিয়ে যায় তাহলে কিন্তু দ্রুত তোমাকে জিডি করে সেই বিষয়ে পদক্ষেপ নিতে হবে, তা নাহলে কিন্তু হবে না। প্রথমত যে বিষয়টি লাগবে সেটা তোমার মাধ্যমিক। দেখো, মাধ্যমিকের তোমার সমস্ত কিছু লাগবে, তার মধ্যে অ্যাডমিট কার্ডটা তো লাগবেই, অ্যাডমিট কার্ড এবং মার্কশিট, সার্টিফিকেট, এই তিনটে লাগবে। উচ্চ মাধ্যমিকে তোমার admit card, marksheet, certificate, registration নাম্বারটাও কিন্তু লাগবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বার থাকলে নিয়ে যেতে পারো, অসুবিধা নেই। তাহলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং প্রাইমারি যে পরীক্ষা সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক লেভেলেরই পরীক্ষা। তাই গ্র্যাজুয়েশন যদি না থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, গ্র্যাজুয়েশন থাকতেই হবে, তাহলে তুমি দিতে পারবে, তাছাড়া পারবে না এমনটা কিন্তু নয়। গ্র্যাজুয়েশন থাকলে দেবে, তাছাড়া দেবে না। এবং অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার প্রথম দিকে যখন ফর্ম ফিল আপ করি টেট পরীক্ষা হওয়ার আগে, তখন কিন্তু আমি গ্র্যাজুয়েশনটা দিইনি, এখন কি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গ্র্যাজুয়েশনে কী লাগবে বলে দিই। গ্র্যাজুয়েশনে তোমাদের মার্কশিট, সার্টিফিকেট, অর্থাৎ থার্ড ইয়ারের যে মার্কশিট সেটা লাগবে, সার্টিফিকেট লাগবে। অনেকের মনে হতে পারে স্যার সার্টিফিকেট তো আমার নেই, তাহলে সার্টিফিকেট যদি না থাকে সমস্যা নেই। এই গ্র্যাজুয়েশনটা যেহেতু তোমাদের পরীক্ষার মধ্যে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের নাম্বারটা তোমাদের প্রাইমারি ক্ষেত্রে কাজে লাগবে না, তাই এটা অতটা দেখে না, ঠিক আছে, অসুবিধা নেই। এরপর হচ্ছে তোমার কাস্ট সার্টিফিকেট। তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেটা অবশ্যই নিয়ে যেতে হবে এবং সঠিক নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট ভুল থাকলে কিন্তু অনেক সময় ওনারা কিন্তু তোমাকে এন্ট্রি করতে দেবে না। কেন দেবে না? তার কারণ হচ্ছে দেখো, তোমার যে কাট অফটা নির্ধারণ হবে সেটা কিন্তু তোমার কাস্টে যদি তুমি ইনক্লুড হয়ে যাও তাহলে কিন্তু কাট অফটা একটু কম যাবে। তাহলে এখানে কিন্তু চাকরির বিষয়টা অনেকটা ডিপেন্ড করছে, অর্থাৎ এই একাডেমিক বিষয়টা যেমন এখানে ডিপেন্ড করছে, ঠিক সেরকম এখানে ডিপেন্ড করছে কাস্টটা। তাই কাস্টে যাদের ভুল আছে ঠিক করে নাও। নামের ভুল থাকলে অসুবিধা নেই, তোমার কাস্ট সার্টিফিকেট যদি থাকে নামের ভুল আছে অসুবিধা, ওটাতে সমস্যা নেই খুব একটা, ওই ক্ষেত্রে কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে দেবে। কিন্তু তোমার যদি পুরো কাস্ট সার্টিফিকেটই ভুল থাকে তাহলে কিন্তু হবে না। আর ওবিসি রিভ্যালিডেশন খুব দ্রুত করে নাও, অসুবিধা নেই। কীভাবে করবে একবার বলে দিই। দ্রুত অ্যাপ্লাই করো, ইনকাম সার্টিফিকেট নাও, বিডিও সার্টিফিকেট নাও, তারপরে কিন্তু অ্যাপ্লাই করো, সমস্ত ডকুমেন্টস গিয়ে জমা দাও। যদি কারো নামের ভুল থাকে তাহলে একটা করতে পারো, নোটারি যে হতে পারে তুমি অ্যাফিডেভিট করো অথবা নোটারি অ্যাফিডেভিট করতে পারো, অসুবিধা নেই, দুটোই অ্যাফিডেভিট করতে পারো। এবং সেটা কী করবে, জমা দিয়ে দেবে একসঙ্গে, এবং জমা দেওয়ার পরে তুমি অবশ্যই দু তিনবার সেখানে ভিজিট করবে যদি না দেয়। এবং কি বললাম যে শর্ট নোটিশটা জেরক্স করবে, তোমার টেট পাস সার্টিফিকেট জেরক্স করবে, আবেদন লিখবে আবেদন লিখবে এবং যে বলবে যে আমার খুব দ্রুত এটা দরকার ইন্টারভিউ ফর্ম ফিল আপের জন্য, তাহলে অবশ্যই তোমাকে দেবে, না দেওয়ার হবে না, কিন্তু অবশ্যই দেবে, চিন্তা নেই। বেশ, তাহলে এই বিষয়টা গেল। এরপর হচ্ছে ডিএলএড এর সার্টিফিকেট মার্কশিট। এবার দেখো ডিএলএড এর সার্টিফিকেট তো অবশ্যই লাগবে। এবার অনেকের প্রশ্ন, স্যার ডিএলএড এর সার্টিফিকেট এখনও পাইনি, পেয়ে যাবে, চিন্তা নেই। কীভাবে পাবে সেটা আমি একটা গ্রুপে বলেছি, তোমরা গ্রুপে যুক্ত না হলে যুক্ত হতে পারো। যে ডিএলএড যারা টেট পাস করে আছে তোমরা ডাইরেক্ট পর্ষদে যেতে পারো, দিয়ে বলতে পারো, আবেদন লিখতে পারো যে আমাদের তো অনেকদিন আগে উনিশ একুশ কুড়ি বাইশ আঠেরো কুড়ি আঠেরো কুড়ি দিয়ে দিয়েছে, কুড়ি বাইশ এখনও পর্যন্ত সার্টিফিকেট পাইনি, অবশ্যই সার্টিফিকেট দেওয়ার দ্রুত ব্যবস্থা করা হোক, অবশ্যই তোমাদেরকে দেবো, হয়তো কিছু টাকাও নিতে পারে, কিন্তু সার্টিফিকেট তোমরা পেয়ে যাবে, একটা ডিজিটাল কপি পাবে, ওটা দেখালেও হবে, কারণ তোমাদের সেকেন্ড সেকেন্ড ইয়ারের ফাইনাল মার্কশিট রয়েছে, ওটাই কিন্তু ফার্স্ট ইয়ারের মার্কশিটের নাম্বারগুলো রয়েছে, সেকেন্ড ইয়ারের নাম্বারগুলো কিন্তু রয়েছে, মোট যোগ হয়ে চোদ্দোশোর মধ্যে তুমি কত পেয়েছো সেটা কিন্তু সেকেন্ড ইয়ারে যে ফাইনাল মার্কশিট রয়েছে সেটার মধ্যে রয়েছে, ওটাই কিন্তু এনাফ। কিন্তু অনেক সময় সার্টিফিকেট দেখতে চাই, সেই জন্য তোমাকে সার্টিফিকেটটা জোগাড় করতে হবে। এরপরে দেখো, এরপর আর কি লাগবে, এরপরে তোমার যেটা লাগবে, তুমি সমস্ত তথ্য গুছিয়ে গুছিয়ে ভালো করে একটা ফাইলের মধ্যে নিয়ে যাবে, এবং যেগুলো প্রাইমারি ইন্টারভিউ যে আর একটা নোটিশ প্রকাশিত হবে ফর্ম ফিল আপের, সেই নোটিশে কিন্তু পুরোপুরি উল্লেখ থাকবে যে কোন কোন ডকুমেন্টসগুলোকে নিয়ে যেতে হবে, কত কপি জেরক্স করতে হবে, সব কিন্তু উল্লেখ থাকবে, সেগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে। ডকুমেন্টসে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, ঠিক আছে। তোমার ইন্টারভিউ কেমন প্রস্তুতি নিয়েছো তার আগে ডকুমেন্টসগুলো গুছিয়ে নাও। এবং ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমি বলে রাখি, আমাদের চ্যানেলের পক্ষ হতে ইন্টারভিউর জন্য আজ থেকে প্রাইমারি ইন্টারভিউ শুরু হতে চলেছে। ভর্তি ফিস রয়েছে নশো নিরানব্বই, ওয়ান টাইম রয়েছে। ভর্তির জন্য এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি নশো নিরানব্বই ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নাম এবং তোমার ডিটেলসটা লিখে দিতে পারো, অথবা তুমি নাম এবং প্রাইমারি ইন্টারভিউ লিখে দিতে পারো। লাইভ রেকর্ডেড পিডিএফ নোটস থাকবে, সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে, চার দিন সন্ধ্যায় হবে, একদিন বিকালে হবে। একদিন বিকালে কেন? কারণ হচ্ছে সেই দিনটা সময় বেশি লাগবে, সেই দিনটা রিভাইজ দিতে হবে, সেই জন্য কিন্তু বিকালে করানো হবে। বাকি দিনগুলো সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে, মঙ্গল বৃহস্পতিবার বাদ দিয়ে। তাই ভর্তি হতে চাইলে দ্রুত ভর্তি হয়ে যাও, দেরি করো না। এছাড়া তোমরা চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই তিনটে বই পারচেস করতে পারো। এই তিনটে বইয়ের গুরুত্ব খুব বেশি, কারণ এই তিনটে বই তুমি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু প্রাইমারি ইন্টারভিউ যে বিষয়গুলো আছে ম্যাক্সিমাম কভার হয়ে যাবে। একটা ডেমো বই রয়েছে, ডেমো সূচিপত্র অলরেডি আমি কালকে ভিডিও করেছিলাম, তোমরা যারা দেখোনি দেখে নেবে যে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত কোন ডেমোগুলো পড়তে হবে। এবং এটা আছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর আর টেট ইন্টারভিউ মাস্টার বুক, সমস্ত বইগুলো যদি নিতে চাও একসঙ্গে তাহলে নিতে পারবে, অথবা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার দ্রুত কন্ট্যাক্ট করতে পারো। এবার হচ্ছে এক্সট্রা কারিকুলাম নিয়ে আলোচনা করি। অনেকের অনেক মন্তব্য যে স্যার এক্সট্রা কারিকুলামের ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টসগুলো ভ্যালিড হবে, কোনগুলো নিয়ে যাবো, এক্সট্রা কারিকুলামের কোন কোন ডকুমেন্টস তুমি দেখাতে পারবে সেটা একবার বলে রাখি। এক্সট্রা কারিকুলামের মোট পাঁচটি নাম্বার আছে এবং এই পাঁচটি নাম্বার পাওয়ার জন্য তোমাকে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সেই ক্রাইটেরিয়াগুলো কী কী? একটা হচ্ছে এনসিসি, একটা হচ্ছে শিল্প সাহিত্য, আর একটা হচ্ছে খেলাধুলা, ঠিক আছে, লিটারেচার যেটা আর কি শিল্প সাহিত্য, আর একটা হচ্ছে খেলাধুলা, শিল্প সাহিত্য লিখে দিলাম। একটা হচ্ছে খেলাধুলা আছে, তিন নম্বর হচ্ছে খেলাধুলা, স্পোর্টস যেটা আছে, তারপর হচ্ছে তোমাদের মিউজিক, আর একটা হচ্ছে তোমাদের ড্রামা, হ্যাঁ মিউজিক মিউজিক, আর একটা হচ্ছে তোমাদের ড্রামা। বেশ, এই পাঁচটা আছে ড্রামা বা নাটক যেটা। এই পাঁচটার মধ্যে এনসিসি যদি তোমার এ বি সি সার্টিফিকেট থাকে যে কোনো একটা, তাহলে এক নম্বর পাবে। শিল্প সাহিত্যের মধ্যে যেটা উল্লেখ করেছে ম্যাগাজিন অথবা তোমাদের জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে তোমার যদি ম্যাগাজিন হ্যাঁ প্রকাশ হয়ে থাকে পত্রিকাতে তোমার গল্প কবিতা, এবং যদি সার্টিফিকেট পাও তাহলে পাবে। এছাড়া একটা জিনিস বিষয় হচ্ছে তোমরা যারা বেশি লেখালেখির সঙ্গে যুক্ত আছো, লেখালেখির সঙ্গে যারা যুক্ত আছো, তোমাদের বিভিন্ন দিকে লেখা যদি থাকে সম্ভাবনাও রয়েছে সেক্ষেত্রে দিতে পারে। মানে তুমি ধরো বই লিখছো, বই বই লিখছো, তার সঙ্গে কবিতা ম্যাগাজিনে প্রকাশ করছো, হ্যাঁ চারিদিকে তোমার মাল্টিপল অনেক এ রয়েছে, হ্যাঁ দীর্ঘদিন ধরে করে আসছো, ওনারা যদি এই হিস্ট্রিগুলো দেখে তাহলেও কিন্তু অনেক সময় দিয়ে দেয় লেখালেখিতে যারা যুক্ত বেশি, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে খেলাধুলা, খেলাধুলার মধ্যে তুমি যদি জাতীয় আন্তর্জাতিক স্তরে যদি অথবা স্টেট লেভেল ন্যাশনাল লেভেলে যদি সার্টিফিকেট পেয়ে থাকো, খেলাধুলায় অংশগ্রহণ করো তাহলে পাবে। মিউজিকের ক্ষেত্রেও তাই, কারো যদি মিউজিকে সাত বছর আট বছরের পড়াশোনা করে থাকে তাহলে কিন্তু সে পাবে না, তাকে অবশ্যই ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। ড্রামার ক্ষেত্রেও তাই, কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। শিল্প সাহিত্যের ক্ষেত্রে যেটা তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো, এনসিসির ক্ষেত্রেও তাই। ওকে, তাহলে এই যে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট, এর বাইরে যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা অবশ্যই তুমি দেখাতে পারো, কিন্তু ম্যাক্সিমাম এই ক্রাইটেরিয়া ফুলফিল না করলে কিন্তু নাম্বারটি দেয় না। কিন্তু তোমার যতগুলো সার্টিফিকেট রয়েছে তুমি দেখাতে পারো, সমস্যা নেই, যেটা ওনাদের ইচ্ছা হবে নেবে, আর যেটা হবে না সেটা তোমাকে ফেরত দিয়ে দেবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা।